আচ্ছা বলতো, কোন জিনিস ডোবে কিন্তু ভেজে না?
কোন জিনিস ডোবে কিন্তু ভেজে না? ও সূর্যদেব। হ্যাঁ, সূর্যদেব ডোবে মানে অস্ত যায়, কিন্তু ভেজে না।
ও বাবা, এ মেয়ের তো যেমন জোর তেমন বুদ্ধি।
আমার না গো, এ তো ভোলে বাবার।
তাহলে মেলাও হাত।
আমরা আজ থেকে বন্ধু।
হ্যাঁ সত্যি?
ঠিক আছে, আমরা এখন ক্লাসের জন্য বেরোই, পরে এসে গল্প হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, চল চল, ওকে।
ঠিক আছে, টাটা টাটা। ও ভোলে বাবা, হোস্টেলটা কেমন, ভালো না? আসতে না আসতেই সবাই কিরকম বন্ধু হয়ে গেছে বলো তো। আচ্ছা, তোমার পছন্দ হয়েছে তো হস্টেলটা? তোমাকে কিন্তু এখন থেকে আমার সাথে এখানেই থাকতে হবে, একটু মানিয়ে গুছিয়ে নিও। সৌরবাবু, আপনার চা।
হ্যাঁ পার্বতী, আমি তোমাকে বারবার আমার ঘরে ঢুকতে বারণ করেছি, তাও কেন মনে থাকে না তোমার? কেন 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 আমি সেদিন পার্বতীকে ওরকম বিশ্রীভাবে অপমান করেছিলাম? কি প্রমাণ করতে চেয়েছিলাম আমি নিজের কাছে? এই চার দেওয়ালের ঘরে ঢুকতে না দিলেই কি কাউকে মনের ঘরে ঢোকা থেকে আটকানো যায়?
বড় আফিচার হতে যাচ্ছি গো আমি, বড় আফিচার হয়ে তারপরে এই বাড়িতে ফিরবো।
ওঠো ওঠো ওঠো, গেট আপ।
আমার সৌরবাবু কিচ্ছু পারে না, ওই একটা কাজই পারে, চোর ধরতে পারে, ডাকাত ধরতে পারে।
কি বলছো নাকি?
আমাকে বলতে দিন, আমায় ক্ষমা করে দিন, এই চাকরিটা কেড়ে নেবেন না বস বাবু, বস।
সারাদিন বকবক করে মাথাটা ধরিয়ে দিত মেয়েটা, আজকে ও এখানে নেই, তাই বোধহয় এতটা মিস করছি ওকে আমি। আমি কি নিজের মনকে এতদিন বুঝতে পারিনি? আমার নিজের মনকে বুঝতে এতটা ভুল হয়েছে আমার। আজকে পার্বতী হস্টেলে চলে গেছে, তাতেই কি? হস্টেলে তো পার্বতী একদম একা। ও হস্টেলের পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে পারবে তো? ওখানে তো ওর সাথে কেউ নেই। পার্বতীকে প্রোটেক্ট করবে কে?
পারো তো এখনো বাড়িতে ফেরেনি। দেখি পারোকে একটা ফোন করি, যদি পার্বতীর কোনো খবর পাওয়া যায়।
তুমি আশেপাশে থাকলে সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।